তিন দফা দাবিকে সামনে রেখে দিনহাটা 1 নং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে অবস্থান বিক্ষোভে সম্মিলিত প্রতিবন্ধী সমিতি। বৃহস্পতিবার দুপুর থেকে ওই সংগঠনের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভের পাশাপাশি ডেপুটেশন প্রদান করা হয়। তাদের ওই দাবিপত্রে উল্লেখ রয়েছে, প্রতিবন্ধীদের জন্য মানবিক ভাতা ন্যূনতম 3000 টাকা করে দিতে হবে। বাংলার বাড়ি প্রকল্পে প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণ করে আবাসন দেওয়ার বন্দোবস্ত করতে হবে। শুধু তাই নয়, বিগত বছরে অনুষ্ঠিত হয়ে যাওয়া প্রতিবন্ধীদের দার্শনিক ক্রীড়া প্রতিযোগিতার বরাদ্দকৃত টাকা দেওয়া হয়নি, এমনটা অভিযোগ তোলা হয় সংগঠনের পক্ষ থেকে। অবিলম্বে সেই টাকা দেওয়ার দাবিতে সরব হয়েছেন সংগঠনের নেতৃত্বরা। এদিন এই কর্মসূচিতে সেখানে সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন অনন্ত বর্মন, মরিদুল মিয়া, আজিজুর রহমান সহ আরও অনেকে। এদিন তারা একদিকে যেমন দিনহাটা 1 নং ব্লক বিডিওর কাছে ডেপুটেশন দেন, পাশাপাশি দিনহাটা 1 নং ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতির কাছেও তারা ডেপুটেশন দেন। যদিও তাদের ডেপুটেশন বিষয়ে দিনহাটা 1 নং ব্লক বিডিও গঙ্গা ছেত্রী ও দিনহাটা 1 নং পঞ্চায়েত সমিতির সভাপতি তপতি রায় উভয়ই জানান, তারা যে সমস্ত দাবি পেশ করেছে সেগুলি খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি খেলা চালানোর জন্য তারা যে পরিমাণ অর্থ দাবি করেছে, পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিলের অবস্থা খারাপ থাকায় সেই অর্থ সম্পূর্ণটা এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। তাই তাদের সাথে আলোচনা করে তাদের দাবি অর্থ কমিটিকে প্রেরণ করা হবে। অর্থ কমিটি দাবিকৃত অর্থের পরিমাণ মঞ্জুর করলেই তারা নির্ধারিত টাকা পেয়ে যাবেন।
এবং কুচবিহার জেলা কমিটির পক্ষ থেকে আমি সভাপতি মোহাম্মদ আতিকুল রহমান, সহসভাপতি বিজয় শেঠ, আমরা দৃঢ় কণ্ঠে বলিতেছি যে 1 নম্বর আমাদের ডিমান্ড বা দাবি, বিগত 14ই ডিসেম্বর 2024 আমাদের বিশেষভাবে সক্ষমদের জন্য বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল দিনহাটা 1 নং পঞ্চায়েত সমিতি এবং দিনহাটা 1 নং ব্লকের মাধ্যমে। ওন ফান্ডের বরাদ্দকৃত 20,000 টাকা দিয়ে করার কথা ছিল, সেই টাকাটা আমরা পাইনি। সেই টাকার জন্য আজকে আলোচনা করলাম এবং মাননীয় সভাপতি মহাশয়া, মাননীয় বিডিও মহোদয়া দুজনেই কথা দিলেন, এক্সিকিউটিভ কমিটির মিটিং হওয়ার পরে আমাদের টাকাটা ওনারা অ্যাকাউন্টে দেবেন। দুই, আমাদের বাংলার বাড়ি প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অর্ডারে যেটা হয়েছিল, এর আগে সার্ভে হয়েছে, আমাদের নামগুলো অনেকে ছিল, অনেকে ছিল না। এবার নেক্সট যেবার সার্ভে হবে, মাননীয়া ম্যাডাম বিডিও মহোদয়া এবং সভাপতি মহাশয়া ছিলেন, ওনারা কথা দিলেন, এবার যে সার্ভে হবে সঠিকভাবে সার্ভে হবে, আমাদের বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের নাম দিনহাটা 1 নং ব্লকে থাকবে, অন্য অন্য যেভাবে সার্ভে হয়। 3 নম্বর, ডিসেবিলিটি পেনশন বা বিকলাঙ্গ ভাতা, ওনারা বললেন এই ভাতাটা নাকি ডাইরেক্ট কলকাতা নবান্ন থেকে সরাসরি পেমেন্ট ট্রেজারি বিল্ডিংয়ে ঢোকে। বাই the by, বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন মিডিয়াতে দেখা গেছে 2000 টাকার পাস হয়েছে, আমাদের অ্যাকাউন্টে ঢোকে নাই। তা ম্যাডাম বললেন যে এই টাকাটা যদি সরাসরি পাস হয়ে থাকে, ডাইরেক্ট আপনাদের ট্রেজারির মাধ্যমে অ্যাকাউন্টে ঢুকবে। আর নতুন ভাতা নতুন ভাতা এবং গণ্ডগোল ভাতাগুলো, পেনশনগুলো আমরা চেষ্টা করব এই ব্লকের থেকে যাতে ঠিক করে দেওয়া যায়। এই ইতিবাচক সাড়া পাওয়ার পর আমরা আমাদের গণ অবস্থান এবং বিক্ষোভ আমরা এখানে তুলে নিলাম। আমি সম্মিলিত প্রতিবন্ধী সমিতি কুচবিহার জেলা কমিটি, দিনহাটা মহকুমা কমিটি, মোহাম্মদ আতিকুর রহমান, এখানেই আমাদের গণ অবস্থান।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বঙ্গীয় প্রতিবন্ধী যারা, তারা একটা অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ করলো, কি বলবেন?
আমাদের আজকে যে হ্যান্ডিক্যাপ অ্যাসোসিয়েশন থেকে ওরা এসেছিলেন, ওনাদের মূলত তিনটে দাবি ছিল। সেই তিনটে দাবির মধ্যে ওনাদের ছিল মানবিক ভাতাটা ইনক্রিজ করতে হবে। তো সেটা তো পলিসি ডিসিশন, তো সেক্ষেত্রে ওনাদেরকে বোঝানো হলো কি এটা তো একটা পলিসি ডিসিশন, ওদের এমনি ভাতাগুলো সব কন্টিনিউ আছে, ওরা পাচ্ছে। তো টাকা মানে বাড়ানোর জন্য মানে আমি বলেছি আমরা হায়ার অথরিটিকে বলে জানিয়ে দেবো, তো যদি স্টেট গভর্নমেন্ট সেভাবে পলিসি ডিসিশন নেয় তাহলে বাড়বে। আর নেক্সট হচ্ছে ওনাদের দাবি ছিল কি ঘরের যে আমাদের রিসেন্টলি সার্ভে হলো, সেই ঘরের সার্ভের তালিকায় সম্ভবত কিছু জনের নামটা বাদ রয়েছে, তো সেই সার্ভেগুলো হয়নি, তো সেই সার্ভে করাতে হবে। তো সেটা তো আপনারা সবাই জানেন, আমাদের যা মানে ইনস্ট্রাকশন ছিল আমরা স্যাংশন লিস্টের বাইরে আমরা আর সার্ভে করতে যাইনি। তো ওনাদেরকে বোঝানো হলো কি ওই সার্ভের বাইরে যাদের নাম ছিল তাদের হয়তো পরবর্তীকালে আবার নতুন করে সার্ভে হলে আমরা করে দেবো, আর যাদের অলরেডি স্যাংশন লিস্টে আছে ওরা তো অলরেডি টাকা পেয়ে গেছে ফার্স্ট ইনস্টলমেন্ট। আর পিডব্লিউএল লিস্টের জন্য ওরা জিজ্ঞেস করছিল, তো পিডব্লিউএল লিস্টে যাদের এলিজিবল করেছি আমরা তাদের তো এখন টাকা পেতে একটু সময় লাগবে, যেহেতু আমরা ধাপে ধাপে করে টাকাটা ডিসবার্স করবে, সেটা স্টেট গভর্নমেন্টের ডিসিশন। তো সেভাবে ওনাদেরকে বোঝানো হয়েছে। আর ওনার থার্ড দাবি ছিল কি যে ওনারা প্রত্যেক বছরই একটা অ্যানুয়াল স্পোর্টস করেন, সেই স্পোর্টসে গতবার আমরা 20,000 টাকা ওন ফান্ড থেকেই আমরা দিয়েছিলাম। তো এবারও ওনাদের দাবি আছে কি 20,000 টাকাই ওনাদেরকে দেওয়া হোক, কিন্তু গত বছর আমাদের ওন ফান্ডের অবস্থা ভালো ছিল বলে আমরা দিতে পেরেছিলাম। তো যেহেতু এটা হচ্ছে একটা আমাদের মানে সহযোগিতা, তো এই বছর আমাদের ওন ফান্ডের খুব বেশি অবস্থা ভালো না। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম, মানে আমরা ডিসিশন নিয়েছিলাম কি আমরা 5,000 টাকা ওনাদেরকে দেব।
তো সেক্ষেত্রে ওনার একটা সমস্যা হয়েছিল, ওদের অ্যাসোসিয়েশনের নামে কোনো অ্যাকাউন্ট ছিল না। তো আমরা বলেছিলাম, যেহেতু আমরা অ্যাসোসিয়েশনকে টাকা দিচ্ছি, আমরা ইন্ডিভিজুয়াল কোনো অ্যাকাউন্টে টাকা দিতে পারবো না, আপনারা আপনাদের যে সংগঠন আছে ওর নামেই অ্যাকাউন্টটা করতে। তো উনি পরে অ্যাকাউন্টটা করেছেন। তো কিন্তু ওনার টাকা যেহেতু আমরা কমিয়ে দিয়েছি, সেটা নিয়ে ওনাদের মানে অসন্তুষ্টি ছিল। তো আমি বলেছি, এটা তো আমাদের ডিসিশন না, ওন ফান্ডের ডিসিশন, তো আমরা অর্থস্থায়ী সমিতিতে আমাদেরকে পাস করতে হবে, তারপরেই আমরা অ্যামাউন্টটা দিতে পারবো। তো ওনারা বলেছেন 15,000 ওনাদের ডিমান্ড আছে। তো আমাদের যেটা আইন যেটা বলে, আমরা মানে 15,000 হলে আমাদেরকে কিন্তু অর্থস্থায়ী সমিতিতে পাস করতে হবে। তো আমরা বলেছি আমরা প্লেস করে দেবো, যদি অর্থস্থায়ী সমিতি সেটাকে অনুমতি দেয় তাহলে ওনার অ্যাকাউন্টে ওই টাকাটা ট্রান্সফার করে দেওয়া হবে।